কত বড় বড় গাছগুলো দেখেছো? এই দেখো কত বড় বড় গাছ, এই যে কেটে কেটে পরিষ্কার হচ্ছে। মাটি যত শুকনো হবে তত আমাদের ওই শীতের ফসল দেওয়ার জন্য মাটিতে জো হবে, তাই তো গো? হ্যাঁ বলছি ওই ও বাবা, ওতে তো ফুল নেই, না আছে লাল শাকের যে এইগুলো আছে গাছগুলো।
এইবার এখানে স্প্রে করতে হবে।
এবার দেখো এই তলাতে দেখো একদম কচি কচি বর্মা শাকে ভর্তি হয়ে আছে,
স্প্রে করা।
দেখেছো কত সুন্দর বর্মা শাক হয়ে আছে। আর আমাদের কচু শাকগুলো দেখো, দেখেছো একবারে সুন্দরভাবে কচু শাকগুলো হয়ে আছে। খালি বলছে ইলিশ মাছের মাথা নিয়ে আয় আর আমাকে রান্না কর।
দেখো আমাদের জমি
পরিষ্কার করছে। আর গাছ তো সব এই জলে বর্ষাতে সব ওইদিকে হেলে গেছে, ওই জন্য সব পরিষ্কার করতে হবে। এখন আমাদের এই শীতের আবার দিতে হবে, জমিকে শুকনো করতে হবে। এইসব সব যে শাক হয়ে আছে ঘিনালতে শাক আমাদের সব এবার তুলে দেবে। এই যে এখানে কচু শাকগুলো হয়েছে, কচু গাছ, কচু না ওল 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 ভুল বললাম, ওল গাছগুলোকে কেটেছে। এবার বাকি সব এইসব যে গাছ আছে সব কাটবে, কেটে এগুলো গাছ বলতে ওই ঘিনালতে গাছ, ও কাটবে, কেটে আর ইয়ে হবে, পরিষ্কার হবে জমি। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর ফুল হয়, নাম জানি না, কিন্তু আমরা ঠাকুরকে দিই তুলে তুলে, সুন্দর হয় ফুলগুলো। আমি এখানে দাঁড়িয়ে আছি, কাজের অসুবিধা হচ্ছে, ওই জন্য বলছে সরে যাও। আর খুব শোয়া হয়ে গেছে, ঘরের পাশেই শোয়া হয়েছে, কাজ করে দিচ্ছে। ফল হয়েছে, কিছু গাছ ওদিকে আছে থাকবে, ওরা ওগুলো দানা করবে, দানা লাগানো হবে আবার পরের বছর। প্রচুর শক্ত, কি বড় বড় গাছগুলো হয়েছে, ওই সব কেটে কেটে রাখছে। দেখো ওই যে গাছের ওখানে সেখানে কাজ করছে, এসব সব একদম গাছে একদম জট হয়ে আছে। আর দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো এখানে একখানা বিবি কুমড়ো হয়ে আছে, কি সুন্দর হয়েছে না? সব গাছেই বেশ ঢেঁড়স হয়েছে। এখন ঢেঁড়স ভেঙে নেবো, অন্য কিছু সবজি আজকে আনেনি, ওই জন্য গাছে যা আছে সব ঢেঁড়স কটা তুলি।
এই দেখো হাত ভর্তি হয়ে যাচ্ছে, বেশ ভালোই ঢেঁড়স ধরে আছে গাছে এখন। তো বাকি ঢেঁড়স কটা তুলে নিই।
দেখো বন্ধুরা কি কি বাজার করে এসেছে আজকে, বাজার হয়ে গেছে। এই যে আলু নিয়ে এসেছে, এখানে আড়াই কিলো আলু আছে, তিরিশ টাকা করে কিলো নিয়েছে আলু। এই যে আড়াই কিলো আলু, এক সপ্তাহ হবে কি কি জানি জানি না। আর দেখো এখানে কি বাজার এনেছে, তোমাদেরকে এইটাই গামলাটাই ঢেলে দেখতে দেখতে পাচ্ছে, তাও তো থাকবে তো হবে।
ব্যাগের মধ্যেই দেখতে পাচ্ছে।
এই দেখো বাবা, পেঁয়াজ কিনতে গিয়েও চোখে জল, আর কাক মানে কাটতে গিয়েও আমার চোখে জল। কত করে নিয়েছে?
ষাট টাকা।
ষাট টাকা কিলো এই পেঁয়াজ। আদা নিয়েছে আর এই টমেটো নিয়েছে। এই বাজার হয়েছে, আর সেরকম কিছু আজকে বাজার হয় না। আর দেখো কি কাঁচা বাজার কিছু হয় না সেরকম, যা আছে এদিক ওদিক থেকে একটু নিয়ে আর রান্না করে নেবো। আর এই দেখো কি এনেছে, এইটা কিনতে গিয়েই পয়সা শেষ করে ফেলছে, সব পয়সা শেষ এইটা কিনতে গিয়ে। এই যে খাসির মাথা নিয়ে এসছে আজকে একটা, আর বলেছে বেশ এই সব বাজার করে নিয়ে এসছে, বলছে এই দিয়ে কষিয়ে রান্না করো, এই দিয়েই ভাত খাবো আজকে। তো চলো এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। এই দেখো সেই খাসির মাথাটা ভালো করে পরিষ্কার করে ধুইতে হবে, অনেক লোম আছে। আর এটা হচ্ছে ব্রেনটা, তাই তো, ঘিলুটা, এটাকে ধুয়ে আলাদা একটা বাটিতে রেখে দিবি, তুই ধুয়ে দে, আমি ততক্ষণ অন্য কাজ করি।
হুম।
হ্যাঁ তো চলো মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে আসছি।
হুম।
দেখো এখানে মাংসটা ধুয়ে নিয়ে পরিষ্কার করে চলে এসেছি, আর একটু জল ঝরিয়ে নিয়েছি। এখানে জলের মধ্যে দেখো টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি, আর এখানে আছে আলু, পেঁয়াজ, আদা রসুন। চলো সব জোগাড়টা করে নিই। পেঁয়াজ ছাড়াচ্ছি আস্তে আস্তে।
এখন মশলা করে নেবো। এই যে আদা রসুন বাটছি, আদাগুলোকে একটু থেতলে নিই, বড় বড় করে কাটা হয়ে গেছে, এমনি কুচি কুচি করে কাটলে না এমনি আমি পিষে নিই, একটু থেঁতো করে নিতে হবে। দিয়ে এবার বেটে নিই। এই যে আদা রসুন বাটা হয়ে গেল। দেখো এখন উনুন ধরিয়ে কড়াই তেল দিয়ে দিয়েছি। আর এখন এখানে এই যে খাসির এটা মাথা, জানো তো, ওই মাথাটা রান্না করব, তার জন্য এখানে আলু টুকরো করে কাটা, টমেটো, আদা রসুন বাটা, এখানে আছে পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা চেরা, তেজপাতা, আর ওটা ওই চর্বি। তো চলো আলুগুলো এখন ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলুটা সোনালি করে ভেজে নিই।
আর এখন দেখো আলুগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলেই এখন দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এখন ভালো করে ভাজবো একটু। পেঁয়াজটা এরকম হালকা ভাজা হয়েছে, এখন দিয়ে দেব এই যে ধুয়ে পরিষ্কার করে রাখা জল ঝরানো মাংস আর টমেটো। এখন দিয়ে দেব আদা রসুন বাটা। এখন দিয়ে দেবো এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেবো হলুদের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন মাংসটা কষাবো। এবার তলায় বসছে আস্তে আস্তে, তার মানে কষানো হলো। এবার জল দেবো, আর একটু সময় কষাই। দেখো এরকম কষানো হয়েছে, দেখো। তো এখন জল দিয়ে দেবো, দিয়ে এখন কাঠের জালে সিদ্ধ হোক। একটু মাংসটা সিদ্ধ হলে তারপরে এই ভাজা আলু দেবো। তো দেখো এখন মাংসটা ফুটছে, বেশ ভালোই সিদ্ধ হয়েছে। এখন দিয়ে দেব এই ভেজে রাখা আলু, আর দিয়ে দেবো এই ওপর থেকে চর্বিটা। চর্বিটা না আগে দিইনি, এই কী বলে কষানোর সময় দিলে সব গুলিয়ে যেত, ওই জন্য পরে দিলাম। তো এখন আলু মাংস সব একসঙ্গে একটু সিদ্ধ করে নেব। এই কাঠের জালে মাংস হেভি টেস্ট হবে, অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে। খাসির মাথা একদম কি বলবো হেভি খেতে হয়।
এখন মাংস আলু সব সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো ওপর থেকে গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস খাসির মাংস, না খাসির মাথা, খালি বলছি মাংস, আর মাংসরই পাট। তো যাই হোক খাসির মাংস। তো দেখো এখন খাসির মাথা কষিয়ে রান্না করা হয়ে গেছে। এবার চলো ঢেলে ফেলার পালা, আর খেতে দিয়ে দেবো। দেখো খাসির মাথা একদম কষিয়ে রান্না করেছি। এখন ভেন্ডি আলু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, এগুলো এরকম ভেজে নেবো। একটু ডাল হচ্ছে তো, তো ডালের সঙ্গে এটা ভাজা বেশ ভালোই লাগবে খেতে। এই কটাই গাছে ঢেঁড়স হয়েছিল, তো ওগুলো ভেজে নিচ্ছি। আর একটু এরকম আলু ভেজে নিচ্ছি, ডাল তো আছে, ওই জন্য ডালের সঙ্গে একটু ভাজা করা হচ্ছে। তো ভাজাগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখো আজকে কি রান্না করেছি। এখানে আছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আর একটু ফোড়ন দিয়েছি, দিয়ে মুসুর ডাল করেছি পাতলা করে। এখানে আছে চাকচাক করে আলু ভাজা, দু চারটে গাছের ঢেঁড়স ছিল ভেজেছি। আর এখানে আছে ইলিশ মাছ ভাজা। ওর বাবা খেতে বসে গেছে। ওর বাবার তো এই ডাল ভাজা ভুজি সব থেকে প্রিয় খাবার। ডাল আলু ভাজা মাছ ভাজা, ডাল আর মাছ ভাজা হলেও হবে না, তাই আলু ভাজাটা এক্সট্রা, তাই তো। ওর ডাল মাছ ভাজা সব থেকে হচ্ছে প্রিয় খাবার, কিচ্ছু লাগবে না ওর ডাল আর মাছ ভাজা পেলে। হ্যাঁ, তো এখন খেতে বসে গেছে, ওই ইলিশ মাছ ভাজা ডাল আর একটু আলু ভাজা দিয়েছি, ব্যাস ওর রাজা খাবার। ভাল লাগছে? খেয়ে নাও। একটু ডাল দেবো? ওর বাবা এখন মাংস দিয়ে খাচ্ছে, কিন্তু মাংসটা গরম, যেন বলিনি ও কি গরম। দেখো মাংস তুলে দিয়েছি, এটা মাথা, ঠিক আছে? এখন মাথা দিয়ে খাচ্ছে। ডাল ভাজাভুজি খাওয়া হয়ে গেছে, তাই তো? মা ও মাথা হিট করে খাবে, লজ্জা পায় খালি সব সময়। না খায় না খায়। ওই ভাত খাবি আয়, ভাত বেরিয়েছি, তাড়াতাড়ি চলে আয়।
বিরাট ক্ষতি হয়ে গেছে।
ওর বাবার খাওয়া হয়ে গেছে। এখানে আছে মাংস তরকারি, এখানে আছে এটা হচ্ছে চালতা, হাতা নেই, হাতে করেই দেখে দিচ্ছি। এই দেখো চালতা, এটা হচ্ছে চালতার অম্বল, হেভি হয়েছে দেখ, আখের গুড় দিয়ে করেছি। আর এখানে ডাল ভাজাভুজি।
আরে খেয়ে নিয়ে মা, খেয়ে নিয়ে
আরে আরে খেয়ে নে, এটা আমি চালতাটা খেয়ে এখানে পড়ে গেছে। আয় চলো চলো খেয়ে নে। তো এখন দেখো তরকারিটা তুলে নেবো।
তাই ইয়ে
হুম
লাইট একটা লাইট
হুম একটু গ্রেভি খেতে হবে,
হ্যাঁ, দেওয়ার পরে দেওয়ার ঘরের এদিকের চেয়ে এটা থেকে বেশি জল কমে আছে।
মানে ঝোল ঝোল। তো চলো এখন খেয়ে নিই। এই যে এই চর্বিওয়ালা পিস, আমার এইগুলো তো খেতে বারণ, তাই আমার ওগুলোই খেতে খুব ভালো লাগে। চর্বি তুই যেরকম বলেছিলিস যে মাথাটা একদম কষিয়ে রান্না করো, ওরকমই করেছি, হেভি হয়েছে খেতে। চলো খেয়ে নিই। তার মাংস না
পরে নেবো।
আগে কে এই গ্রেভিটা দিয়ে খাবি?
হুম।
খেয়ে নে। আলু চটকে ফেললি?
না না, পুরোটা বাকি নেই তো আছে।
ঝোলটা যে গাঢ় হয়ে যায়, খাসি মাংস যে পাতলা হয়, এটা মাথা বলে একটু গাঢ় করেছি ঝোলটা, ঠিক আছে?
হুম, ভালোই।
কেমন হয়েছে খেয়ে নে। খাসির ঝোলে একটু পাতলা বেশ ঝোলটা বেশ খেতে ভালো লাগে, আর এর মাথা তো ওই জন্য একটু ঝোলটা গাঢ়। এই যে কতটা গাঢ় হয়েছে, অনেকটাই গাঢ়। খেয়ে নে, ভালো হয়েছে?
হ্যাঁ।